এখন তিন মাসে দশ কেজি ওজন কমিয়েছি, এটা শোনার পর অনেকেরই খুবই ভালো লেগেছে। আর অনেকে তো একেবারে ক্রিটিসাইজ করা শুরু করে দিয়েছে যে আমরা এক মাসে দশ পনেরো কেজি কমেছি আর আপনি মাত্র তিন মাসে দশ কেজি কমেছেন, এটা আবার এত মানে ইয়ে এত খুশি হওয়ার কি আছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যেটা বলছিলাম যে অনেকেই মনে করে যে আসলে এক মাসে দশ দশ পনেরো কেজি ওজন কমিয়ে ফেললেই আপনি সফল হয়ে যাবেন, আপনি খুব তাড়াতাড়ি ওজন কমিয়ে ফেলেছেন, এটা খুবই ভালো জিনিস। এটা আসলে স্বাস্থ্যকর কিনা আমি জানি না, তবে আমি আসলে কখনোই ওজন কমানোর জার্নিটা শুরু করিনি। অনেক বছর ধরে আমি আসলে কখনোই ওজন কমাবো বা আমি শুকনা হয়ে যাব, তাড়াতাড়ি ওজন কমাবো, এই চিন্তাটা আসলে আমার কখনোই আসেনি। তো যেটা বলছিলাম, আজকে কিন্তু আমি একদমই সিদ্ধ সবজি খাবো। অনেক দিন ধরে সিদ্ধ সবজিটা খাওয়া হচ্ছে না দুপুরবেলা, তা আজকে দুপুরে খাবারে কিন্তু আমি সিদ্ধ সবজি খাবো, সেজন্য বরবটি, ঢ্যাঁড়স, তো এগুলো সাজাতে সাজাতে আসলে গল্পটা করবো। ঢ্যাঁড়স, বরবটি, তারপরে এখানে আমি আবার গাজরও একটু সিদ্ধ করে নিয়েছি একটু ভালো লাগার জন্য। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন যে আমি কাঁচামরিচের ভর্তা করেছি আর এক চামচ ভাত নিয়েছি, আমি একদমই কম পরিমাণে ভাত নিয়েছি, আর দুইটা কই মাছ নিয়েছি। কই মাছটা আমার খুবই আসলে পছন্দের, এই জন্য আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য ভাবলাম যে আজকে দুইটা কই মাছ খাবো আমি, যেহেতু আমি রাতে খাবো না, রাতে মাছ খাবো না সেজন্য। তো দেখতে পাচ্ছেন যে সব কিছু আমি নিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি, আর সাজানো গোছানো থাকলে কিন্তু আসলে খাবার খেতেও ভালো লাগে। তো যেটা বলছিলাম, আসলে আমি অনেক বছর ধরে কিন্তু আসলে ওয়েট কমানোর জার্নিটা শুরু করিনি, কারণ আমি সবসময় চেয়েছি যে আমি খুব আস্তে আস্তে আসলে আমার ওজনটা কমাবো, যাতে করে তাড়াতাড়ি করে বেড়ে না যায়। আমি আনহেলদি ওয়েতে কিছু করব না, কোনো মেডিসিন খেয়ে আসলে ওজন কমাবো না। আর যেহেতু আমি অনেকবার পুষ্টিবিদ দেখিয়েছি, এর আগেও আমি অনেকবার ওজন কমিয়েছি, সেহেতু আমার একটু ধারণা তো আছে। আমি প্রায় দুই তিনটা পুষ্টিবিদের আন্ডারে ছিলাম, অনেকবারই আমি ওজন কমিয়েছি, যার ফলে আমার একটু হলেও আমার আসলে সেটার ব্যাপারে একটু নলেজ আছে। যদিও আমি পুষ্টিবিদও না, ডাক্তারও না, এটা বারবারই বলেছি। তারপরে ওজন কমানোটা আসলে খুবই ধৈর্য আর এটার পেছনে লেগে থাকা, মানে আপনি হুটহাট করে ওজন কমাবেন এই চিন্তা করে যদি আপনি শুরু করেন তাহলে কিন্তু খুবই ঝামেলায় পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আস্তে আস্তে ওজন কমালে ওজনটা কিন্তু ঠিকও থাকে। আপনার শারীরিক যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ডাক্তার দেখিয়ে ওজন কমানোটা উচিত। একদম আমি বলবো যে আমি সবসময় বলি, সব ভিডিওতে বলি, ডাক্তার দেখিয়ে, পুষ্টিবিদ দেখিয়ে তারপর আপনারা ওজনটা কমাবেন, কারণ অনেকের অনেক ধরনের সমস্যা থাকতে পারে। আর সবার ডায়েট চার্ট সমান হবে এমনও না। অনেকে আমার কাছে ডায়েট চার্ট চান, ইনবক্সে বলে যে আপু আপনার যা ডায়েট চার্টটা দেন বা কি। আমি সবসময় বলি যে আমার ডায়েট চার্টের সাথে যে আরেকজনের মিল হবে এমন কোনো কথা নেই, কারণ এক একজনের উচ্চতা, তার ওজন, তার শারীরিক সমস্যা সব কিছু মিলিয়েই কিন্তু একটা ডায়েট চার্ট করা হয়। তো সেই ক্ষেত্রে আনহেলদি হেলদি সব কিছু মিলিয়েই কিন্তু আপনার ওজন কমানোর জার্নিটা আসলে শুরু করা উচিত। আনহেলদি ওয়েতে যদি আপনি জার্নিটা শুরু করেন তাহলে কিন্তু একেবারে ভালো কিছু হবে না। আর সবসময় বলে আসছি আমি, যেমন আপনার নখ, চুল, আপনার ত্বক সব কিছু ড্যামেজ হয়ে যেতে পারে, যেটা আমার আজকে তিন চার মাসেও মাশাআল্লাহ আমার হয়নি। আমি খুব সুন্দরভাবে, আমি খুব হেলদি ওয়েতে আসলে ডায়েটটা করছি। আমি চাচ্ছি যতদিন লাগুক, আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সময় লাগুক, কিন্তু আমি ফিট থাকবো, সুস্থ থাকবো, এটাই হলো আসলে আমার মেইন লক্ষ্য। তো যাই হোক, আপনার আমার মনে হয় যে এক মাসে চার পাঁচ কেজি ওজন কমানোটা ঠিক। যারা বলে যে দশ কেজি বিশ কেজি কমিয়ে ফেলেছেন, সেটা আসলে কতটুকু ভালো সেটা আমি জানি না, আমার আসলে আইডিয়া নাই। আর আমার এরকম কখনো কমেও নাই, আমার ওজনটা এত তাড়াতাড়ি কখনো আসলে কমেও না। আমি খুব আস্তে আস্তে আমার ওজনটা কমে, একদম খুবই আস্তে আস্তে দুই তিন কেজি করে মাসে কমে, তো সেটাতে আমি আসলে হ্যাপি। তো এই দেখতে পাচ্ছেন যে আমার খাবারটা আজকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা এটা কিন্তু খুবই মজার, এই ভর্তাটা দিয়ে কিন্তু এই সিদ্ধ সবজিগুলো খেতে খুবই ভালো লাগে। এটা তো পাহাড়ি এলাকায় সবাই খায়, আপনারা সবাই জানেন ইতিমধ্যে। তো যাই হোক, আমি আজকে খেয়ে দেখবো কেমন লাগবে, অবশ্যই আপনাদের সাথে বলবো, নিশ্চয়ই ভালো লাগবে। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।